এই উপাদ্যটি অর্ধবার্ষিক পরীক্ষায় অবশ্যই আসবে, এজন্য খুবই মনোযোগ সহকারে এই উপাত্তটি শিখতে হবে। এখন শুরু করা যাক। সাধারণ নির্বাচন, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। বিশেষ নির্বাচন, মনে করি ABCD সামান্তরিকের AC ও BD কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে AO সমান CO, BO সমান DO। প্রমাণ ধাপ, এইভাবে জ্যামিতি প্রমাণ করলে সম্পূর্ণ নাম্বার পরীক্ষায় পাবে। এভাবে প্রমাণ করার চেষ্টা করবে। ধাপ যথার্থতা, এক নম্বর ধাপে AB সমান্তরাল DC, এই যে AB সমান্তরাল DC, সমান্তরাল কাকে বলে? লম্ব দূরত্ব সমান দুইটি রেখা, তাহলে এখান থেকে এটা লম্ব দূরত্ব সমান, এখান থেকে এটা লম্ব দূরত্ব সমান, এই দুইটি সমান্তরাল এবং AC এদের ছেদক, AC এদের ছেদক। তাহলে এসিটা আমরা ছেদ করে দিই, এই যে এসি ছেদক, এই জায়গায় একটি কোণ উৎপন্ন হয়েছে, এই জায়গায় একটি কোণ উৎপন্ন হয়েছে। ছেদকের উভয় পাশে যে কোণ উৎপন্ন হলো এই দুইটা কোণকে বলা হয় একান্তর কোণ। তা আমরা জানি দুইটি রেখা যদি সমান্তরাল হয়, ছেদকের দ্বারা উৎপন্ন একান্তর কোণ সমান হয়। তাহলে আমরা বলতে পারি যে এ কোণটা আর সি কোণটা সমান। তাহলে এই যে এ কোণটা মাঝখানে দেব, এই যে এ কোণটা মাঝখানে দিলাম, আর সি কোণটা সমান, তাহলে সি কোণটা মাঝখানে দিলাম। এই মাঝেরটা হলো মেন, তাই আমরা এভাবে পড়ি BAC ACD, একান্তর কোণ সমান। দুই নম্বর ধাপ, অনুরূপভাবে AB সমান্তরাল CD এবং BD তাদের ছেদক। এই যে BD যখন ছেদ করলো তখন আমরা এখানে একটি কোণ পেলাম, এই জায়গায় একটি কোণ পেলাম, এই কোণটার নাম আমরা বলতে পারি বি। তাহলে ABD, ABD, এই যে বি। এবার এখানে কোণ পাইছি ডি কোণ, তাহলে ডি কোণ মাঝখানে হবে, এই যে ডি কোণ মাঝে দিলাম, তাহলে হবে BDC। এখন সামান্তরিকটি আমরা সম্পূর্ণ করে দেব।
তাহলে এটাও একান্তর কোণ সমান। এখন আমরা যে কোণ দুইটা অঙ্কন করেছি এটা কোন ত্রিভুজের অংশে পড়ে, এখানে যদি আমরা ও বিন্দু কল্পনা করি, ও বিন্দু নিই, প্রমাণের কারণে আগে নেওয়া হয়নি, তাহলে এটা এই ত্রিভুজটা পড়ে। আর এখানে ও বিন্দু দেওয়ার কারণে এখানে দুইটা কোণ যে হয়েছে সেটা এই ত্রিভুজের অংশে পড়ে। তাই আমরা এখন নাম লিখব ত্রিভুজ AOB ও ত্রিভুজ COD লিখব। এই দুটো লেখা হয়েছে OAB, অর্থাৎ OAB অর্থাৎ এই কোণটা, আমরা জানি এই কোণটা আর এই কোণটা সমান। এখন ধাপ একে আমরা প্রমাণ করেছি যে এই কোণটা আর এই কোণটা সমান, তাই আমরা লিখতে পারি যে OAB, OAB আমরা এখান থেকে যাইনি CAB বা BAC না বলে আমরা BAC পর্যন্ত না যেয়ে, যেহেতু একই একটা রেখা বা কর্ণের উপর আছে, তাহলে এখান থেকে বলতে পারি OAB equal বা সমান OCD। আমরা এই পর্যন্ত আসি না, এখান থেকে শুরু করছি একই রেখার কারণে। এখন এবং OBA, OBA এই কোণটা আমরা এখান থেকে না এসে একই রেখা, তাই এখান থেকে শুরু করছি। OBA সমান মানে এই কোণটা সমান, আমরা ধাপ দিয়ে প্রমাণ করলাম এই কোণটা, তাহলে আমরা বলতে পারি কি ODC, এই যে ODC। এবং আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়, অর্থাৎ AB বাম দিকে আছে, বাম দিকের বাহু ডান দিকেরটা হয়, তাহলে ডান দিকের বাহু আছে এইটা, অর্থাৎ DC। আবার বলতেছি AB বাহু বাম দিকে আছে, DC বাহু ডান দিকে আছে, তাহলে বামের বিপরীত ডান, তাহলে আমরা বলতে পারি যে AB বাহু সমান DC বাহু, কারণ সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়। তাহলে আমরা এখান থেকে পেলাম কি, এই কোণ এই কোণ, তাহলে কোণ হলো এই বাহু এই বাহু, বাহু হলো এই কোণ আর এই কোণ, কোণ হলো, তাহলে কি হলো, কোণ হলো বাহু হলো কোণ হলো। তাহলে ত্রিভুজের কোণ বাহু কোণ উপপাদ্য অনুসারে এটাকে আমরা বলতে পারি যে ত্রিভুজ AOB এবং ত্রিভুজ COD সর্বসম। সর্বসম কথাটির অর্থ হলো সবকিছুই সমান। এখন আমাদের বলা হয়েছে যে কর্ণদ্বয় সমান দুভাগে বিভক্ত, তাহলে এখন ওটাও বলতে পারি যে OA সমান OC, OB সমান BO। এখানে আরেকটু বলে রাখি, সর্বসমর ক্ষেত্রে ত্রিভুজে 6টি অঙ্গ থাকে, সেটা হলো তিনটি বাহু, তিনটি কোণ। এই 6 অঙ্গের 3 অঙ্গ মিলে গেলেই সর্বসম হবে। 3 অঙ্গ, তাহলে আমরা বলতে পারি কি বাহু বাহু বাহু, 3 বাহু মিলেছে, 3 অঙ্গ মিলেছে, তাহলে সর্বসম বলতে পারি। আবার দুই বাহু, এই বাহু বাহু কোণ, এটাও তিনটা মিললো, এক অঙ্গ, দুই অঙ্গ, তিন অঙ্গ, এটাও আমরা সর্বসম বলছি। আরো বলতে পারবো কি কোণ বাহু কোণ, এটাকেও আমরা সর্বসম বলতে পারি, কারণ 3 অঙ্গ মিলেছে, তাহলে 1 2 3। আরেকটা আমরা বলতে পারবো, সেটা হলো সমকোণী ত্রিভুজের বেলায়। তাহলে সমকোণী ত্রিভুজে একটা কোণ তো সমান হয়েই থাকে, একটা কোণ সমান হয়েই থাকে, তাহলে এটা আমরা ধরি না। তাহলে সমকোণীর বেলায় সমকোণী যদি ত্রিভুজ হয় তাহলে দুই অঙ্গ মিললেই হবে, অর্থাৎ অতিভুজ আর ভূমি, অতিভুজের বাহু এবং ভূমির বাহু মিলে গেলে সর্বসম হয়। এই চারটা। তো আমরা এখানে প্রমাণ করছি দুই কোণ আর এক বাহু, তিন অঙ্গ মিলে গেছে, তাই সর্বসম। সর্বসম কথাটির অর্থ হলো সবকিছু সমান, আমার যেটা প্রমাণের প্রয়োজন সেটা সমান, এটাই প্রমাণিত। আশা করি জ্যামিতিটি বুঝতে পেরেছো। আর জ্যামিতিটি খুবই গুরুত্বপূর্ণ, এখানে কিছু বেসিক দেওয়ার চেষ্টা করা হয়েছে, এগুলো না জানলে প্রমাণ করে একটু কষ্ট হয়, তাই এখানে আলোচনা করা হয়েছে। আশা করি সকলে বুঝতে পেরেছো। তো হলে আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।